আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে বরাবরের মতো চলে এসেছি আমাদের সরবরাহকৃত বাংলাদেশের চৌষট্টি জেলায় বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো দর্শক, আপনারা যারা অরিজিনাল এ প্লাস কোয়ালিটির বাচ্চা খুঁজছেন কিন্তু কাঙ্ক্ষিত বাচ্চা পাচ্ছেন না, বারবার বাচ্চা অর্ডার করে বিভিন্ন জায়গা থেকে অন্য বাচ্চা পাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে নিশ্চিন্তে এবং নির্ভরতায় যোগাযোগ করতে পারেন। একমাত্র পথ এগ্রো ফার্মস অত্যন্ত নিশ্চিন্ত এবং নির্ভরতার সাথে আমাদের দ্বার প্রান্তে অরিজিনাল আপনার কাঙ্ক্ষিত যে বাচ্চাটি আছে আমরা পৌঁছে দিয়ে থাকি এবং আমরা নির্দিষ্ট ডেলিভারি পয়েন্ট থেকে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। তো আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের বাচ্চার পাইকারি মূল্য, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে।
সোনালী নর্মাল সতেরো টাকা, সত্তর দিনে আটশো গ্রাম। সোনালী ক্লাসিক আঠারো টাকা, সাত দিনে আটশো গ্রাম। সোনালী হাইব্রিড তেইশ টাকা, সোনালী লাল বিশ টাকা, লোকাল সুপার হাইব্রিড ছাব্বিশ টাকা, পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম। কর্পোরেট সুপার আঠাশ টাকা, আটচল্লিশ দিনে নয়শো গ্রাম। টাইগার কমার্শিয়াল পঁয়ত্রিশ টাকা, চল্লিশ দিনে এক কেজি। টাইগারের প্লাস কোয়ালিটি চল্লিশ টাকা, পঁয়ত্রিশ দিনে এক কেজি। কালারবার টাইগার ত্রিশ টাকা, ছেচল্লিশ দিনে এক কেজি। ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার কাজী নাহার প্রভৃতা নিউহোপ সিটি ও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার রহমান পঁয়ত্রিশ, ব্রয়লার রস ছত্রিশ, ব্রয়লার এপি সাঁত্রিশ, ব্রয়লার আরবরে পঁয়ত্রিশ, ব্রয়লার কক পাঁচশো এ সাঁত্রিশ। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সাদা কক নাই, ব্রাউন কক পনেরো টাকা, মিশরি পিওর ফাউমি পঁচিশ টাকা, ক্রস বাইশ টাকা, লেয়ার চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, গলাচিলা হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন একশো পিস নিতে হবে। তাই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট। প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন।